দেখো, আজকে আমরা কষে দেখি thirteen point one page number one twenty সেভেনের দুয়ের তেরো থেকে স্টার্ট করব, ঠিক আছে? আমাদের অঙ্কটা দিয়েছে কি x square minus two x plus a plus b a minus b, উৎপাদকে বিশ্লেষণ করতে দিয়েছে, ঠিক আছে? তাহলে এখন উৎপাদকে বিশ্লেষণ আমরা এতদিন কীরকম স্যার অঙ্ক করেছি? আমরা এতদিন ধরো অঙ্ক করেছি x square plus five x plus six এইরকম ছিল। আমরা কি করতাম, এই সিক্স আর এখানে ওয়ান থাকতো, তাহলে সিক্স একে সিক্স করতাম, তারপরে সেটাকে এরকম ফ্যাক্টরে ভেঙে নিতাম, ঠিক আছে? দিয়ে তিন দুগুণে ছয় করতাম, তাহলে আমাকে পাঁচ আনতে হতো, তিন প্লাস দুই এখানে আমরা লিখে ফেলতাম, লিখে এইভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণটা করতাম। ঠিক এখানে কিন্তু সেরকমই ব্যাপারটা দাঁড় করিয়েছে, ওরা ওরকমভাবেই দিয়েছে, শুধু কি হয়েছে এই জায়গাটা একটু আমাদের চেঞ্জ করে দিয়েছে এই জায়গাটা। তাহলে এই জায়গাটা আমরা কিভাবে করব দেখো, এই যে এই অংশটাকে ভাবো এইটা, তাই তো? এইটা মানে হচ্ছে তিন ইন্টু দুই ধরো, তাহলে এটা যদি এরকম থাকতো আমার ফাইভ এক্স প্লাস তিন ইন্টু দুই, তাই তো? তাহলে এখানে সেটা a plus b a minus b এই ফ্যাক্টরে রয়েছে আমার, সেটা এখানে তিন ইন্টু দুই, এইভাবে আমি চিন্তা করি। তাহলে এখন আমাদের নিয়ম কি, আমি বলেছি যে এই ছয় আর এখানে যে সংখ্যা সেই দুটোর মধ্যে গুণ করতে হয়, তার মানে ছয় এককে ছয় যেমন, তাহলে এখানে a plus b a minus b সেটার সঙ্গে এখানে গুণ করলে a plus b a minus b থাকে। তার মানে আমার এখানে যে তিন আর দুই, এই ছয়কে ভেঙে যে তিন আর দুই, এই যে ফ্যাক্টর দুটো, এই ফ্যাক্টর দুটোই হচ্ছে a plus b a minus b. Okay, তাহলে আমরা এই তিন আর দুই যেমন যোগ করেছি, তাহলে আমার এখানে factor a plus b a minus b, এই দুটো আমার ফ্যাক্টর হলো। হ্যাঁ, এখন এই দুটোর মধ্যে যোগ বা বিয়োগ কি করলে আমার এই টু এ এই পোর্শনটা আসবে, টু এ এটা আসতে হবে। তাহলে আমি কি করব, কি করলে হবে স্যার? যদি আমি এই দুটো ফ্যাক্টরের মধ্যে প্লাস করে দিই তাহলে কি হচ্ছে, a plus b plus a minus b, minus b plus b কেটে গেলে এ আর এ টু এ চলে এলো, হলো। তাহলে আমি এই দুটো ফ্যাক্টরের মধ্যে কি করছি, এই দুটো ফ্যাক্টরের মধ্যে প্লাস করছি, ঠিক আছে? তাহলে তাই লিখি এক্স স্কোয়ার মাইনাস টু এর জায়গায় লিখছি কি আমরা a plus b plus a minus b হলো। তারপর কি আছে x plus a plus b a minus b হলো। এবার কি করব, অ্যাজ ইউজুয়াল যেমন নিয়ম তেমন x square minus a plus b এর সঙ্গে এক্স গুণ হলে a plus b into x plus এটার সঙ্গে এক্স গুণ হলে a minus b into x plus a plus b A minus B. Okay, এবার আমরা কি করব, এইখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব, কমন নিই, এখানে এক্স কমন যায়, তাহলে এক্স কমন গেলে x minus a plus b এটা থাকে, প্লাস এখান থেকে এ মাইনাস বি দেখো কমন যাচ্ছে আমাদের, ঠিক আছে, এ মাইনাস বি যদি কমন যায় তাহলে এ মাইনাস বি কমন নিলাম, পড়ে থাকে কি x plus a plus b হলো। আমি বারবার বলেছি যে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে সরি এখানে মাইনাসে প্লাসে এখানটা মাইনাস হয়ে যাবে, তাহলে এটা মাইনাস থাকবে, তাহলে মাইনাসে প্লাসে এখানটা মাইনাস হয়ে যাবে। একটুখানি দেখো এই জায়গাটা একটু ক্লিয়ার করে নাও, মাইনাসে প্লাসে মাইনাস, যেহেতু ব্র্যাকেটের আগে মাইনাস আছে এই মাইনাস হলো, তাহলে এখানেও মাইনাস হবে। এখানে যখন এ মাইনাস বি কমন গেল তখন এই এক্স এটা যখন ব্র্যাকেটে ঢুকে যাচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস, এবং আমি বারবার বলেছি যে এই টার্মটা আর এই টার্মটা হুবহু কি থাকতে হবে, সেম থাকতে হবে। তাহলে আমার এখানে সেম এসছে, ঠিক আছে, তাহলে আমি এই টার্মটা কমন নিয়ে নিচ্ছি, এইটা আর এটা, তাহলে x minus a plus b এই টার্মটা আমার কমন চলে এলো, পড়ে থাকে কি, পড়ে থাকে x minus a minus b হলো। এবার আমি ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট তুলে দিয়ে প্লেন আকারে লিখবো, তাহলে x minus a minus b আর এখানে x minus a minus a minus a plus b. Okay, ঠিক আছে, কোনো অসুবিধা আছে? যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি সেটা ক্লিয়ার করে দেবো। এবার আমরা কষে দেখি থার্টিন পয়েন্ট ওয়ানে চোদ্দোর অঙ্কটা করাচ্ছি। কি দিয়েছে, x square minus b x minus a plus three b a plus two b. তাহলে সেম অঙ্ক, ঠিক আছে, একদম এর আগের অঙ্কটার মতো একদম হুবাহু সেমই অঙ্ক। আমাকে কি করতে হবে, এই দুটোর মধ্যে যোগ বা বিয়োগ, এই দুটো ফ্যাক্টর উৎপাদকের আকারে আছে, এই দুটোর মধ্যে যোগ বা বিয়োগ করে আমাকে কি আনতে হবে, বি আনতে হবে, ঠিক আছে। তাহলে কি আছে আমার, এ প্লাস থ্রি বি আছে আর আছে এ প্লাস টু বি। তাহলে এই দুটোর মধ্যে আমি কি করলে যোগ বা বিয়োগ কোন অংশটা মানে কি ফাংশনটা করলে আমার বি আসবে, তাহলে আমি যদি এই দুটোর মধ্যে মাইনাস করে দিই তাহলে কি হচ্ছে দেখো, a plus three b minus a minus a plus a minus two b হচ্ছে, ঠিক আছে, মাইনাস এ আর প্লাস এ কেটে গেল, থ্রি বি থেকে টু বি বাদ দিলে আমার বি চলে আসে, তাহলে আমার বিটাই দরকার। ওকে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস বি এর জায়গায় আমরা কি লিখবো, ওই যে a plus three b minus a plus two b হলো, পেছনে কি আছে এক্স মাইনাস, এই দুটো যেমন আছে আমরা তেমন লিখে দিলাম, a plus three b a plus two b. Okay, ঠিক আছে। এবার আমাদের সেই একই প্রসেস কি করব, এক্স স্কোয়ার এটার সঙ্গে একবার এক্স গুণ হলে এ প্লাস থ্রি বি মাইনাসে মাইনাসে plus A plus two B into X minus এটা এ প্লাস থ্রি বি যেমন আছে এ প্লাস টু বি যেমন আছে, হলো। এবার এই দুটোর মধ্যে কমন নেব, এই দুটোর মধ্যে কমন নেব, তাহলে এই দুটোর মধ্যে কমন যায়, এটার সঙ্গে এক্স গুণ হয়ে এখানে এক্স লিখতে হবে, ঠিক আছে। তাহলে এই দুটোর মধ্যে কি কমন যায়, এক্স কমন যায়, তাহলে এক্স কমন গেলে X minus A plus three B হয়ে গেল, প্লাস এই এইটুকুনি অংশের মধ্যে A plus two B common যাচ্ছে, তাহলে A plus two B common গেলে আমার পড়ে থাকছে কি X minus A plus three B. Okay, ঠিক আছে। আমি বারবার বলেছি এই পোর্শনটা আর এই পোর্শনটা হুবহু সেম থাকতে হবে, তাহলে আমার একই চলে এসছে এটা আর এটা, তাহলে X minus A plus three B common গেল, কমন গেলে আমার এটা হাত দিয়ে চাপা দিই, দিয়ে পড়ে থাকে কি আমার এখানে X plus A plus two B. Okay, তাহলে এবার আমরা ব্র্যাকেটটা তুলে দিই, দিয়ে ফার্স্ট ব্র্যাকেটে রাখি এক্স মাইনাস এ মাইনাসে প্লাসে minus three B X plus A plus two B. Okay, ঠিক আছে। তাকে পনেরো অঙ্কটা করবো, ঠিক আছে। তাহলে আমাদের এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমি বলেছিলাম কি, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমি বলেছিলাম যে আমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ার যেমন আছে তেমন হলো, মাইনাস এখানে দেখো এই দুটো টার্মের মধ্যে ফাইভ কমন টার্ম আছে, সেই কমন টার্ম ফাইভ আমি নিয়ে নিলাম। তাহলে আমার ব্র্যাকেট দিলে পড়ে থাকে কি এ মাইনাসে মাইনাসে plus B plus six. Okay, এবার এই ধরনের অঙ্কে যখনই বলেছি এরকম টার্ম থাকবে যে এখানে A plus B whole square same term, এখানে এ প্লাস বি এইরকম আকারে থাকবে, তখন আমরা ওটাকে ধরে নেব। তাহলে ধরি, আমরা এর আগেও করেছি এ প্লাস বি এটাকে ধরে নিলাম এক্স। ওকে, তাহলে এটাকে যদি আমরা এক্স ধরে নিই, তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি করবো স্যার, এই যে যে টার্মটা ধরেছি সেই টার্মের জায়গায় আমরা এক্সটাকে পুট করে দেবো। তাহলে এখানে এক্স পুট করলে X square minus five X plus six. Okay, এবার আমরা এই সিক্সকে ভাঙবো, ভেঙে পাঁচ আনবো, যেমন অ্যাজ ইউজুয়াল নিয়ম, কারণ এখানে ছয় আর এখানে এক, ছয়কে ছয়, তাহলে ছয়কে ভাঙলে কি হয়, তিন দুগুণে আমার ছয় আসে, তিন প্লাস দুই করলে পাঁচ হয়। তাহলে এক্স স্কোয়ার মাইনাস তিন প্লাস দুই into X plus six. Okay, এবার X square minus three X মাইনাসে মাইনাসে plus two X plus six, অর্থাৎ থ্রি এক্সকে থ্রি এক্স মাইনাসে প্লাসে মাইনাস টু এক্সকে টু এক্স প্লাস সিক্স। এবার এখান থেকে আমরা কি করব, কমন নেব। তাহলে এখান থেকে কি কমন যায়, এক্স কমন গেলে এক্স মাইনাস থ্রি মাইনাস এখান থেকে কি কমন যায়, টু কমন গেলে এক্স মাইনাসে প্লাসে মাইনাস থ্রি। ওকে, এবার আমার X minus three X minus three আমার সেম চলে এসছে, তাহলে আমি এক্স মাইনাস থ্রি যদি কমন নিয়ে নিই, পড়ে থাকে কি আমার, এটা কমন নিয়ে নিলে এক্স মাইনাস টু।
পড়ে থাকলো। এবার কি করব? আমরা যে এক্স এর ভ্যালুটা ধরেছি, এ প্লাস বি এর ভ্যালু এক্স ধরেছি, সেই এ প্লাস বি এখানে বসিয়ে দেবো এক্স এর জায়গায়। তাহলে আমরা এখানে লিখবো এক্স এর মান বসিয়ে পাই। তাহলে এক্স এর মানটা কি আছে আমার? এ প্লাস বি। তাহলে এই এক্স এর জায়গায় বসালে A plus B minus three, আরেকটা হচ্ছে A plus B minus two. Okay, এটাই অ্যান্সার। অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে।